কারো যদি সলিড প্রিপারেশন থাকে, আমি একটা জিনিস কনফার্ম বলতে পারবো, সে পরীক্ষা দিতে পারতেছে এবং তার সলিড প্রিপারেশন আসতেছে, সে ইঞ্জিনিয়ার হচ্ছেই হচ্ছে জীবনে। যদি সে ভার্সিটি লাইফে ল্যাগ না খায় তাহলে সে ইঞ্জিনিয়ার হচ্ছে, কারণ কি সে চান্স পাবেই, সে চান্স পাবেই, সলিড প্রিপারেশন আছে আর এই এলিজিবল লিস্ট পার হইতে পারছে, এই বাধাটা পার হইতে পারছে, তারা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যাবেই, যাই হয় সিকের ওয়েট বা বুয়েট বা এমআইএসটি বা বুটেক্স বা মানে যে কোনো একটা ইউনিভার্সিটি হবেই তার, এটা কোনো মিস নাই আর কি। এটা অবশ্যই অবশ্যই বেশিরভাগ স্টুডেন্ট এখানে যারা আসো অনেকেই যেটা করবা সেটা আমি জানি যে এই এইচএসসি রেজাল্টের পরে প্যানিক হয়ে যাবা, প্যানিক হয়ে যে বলবা যে আমি আর ইঞ্জিনিয়ারিং নিবো না, আমি আর ইঞ্জিনিয়ারিং নেবো না, আমি অন্য জায়গায় যাই, আমি অন্য জায়গায় যাই, অন্য কিছু করি। এই জিনিসটা আমি পার্সোনালি বলবো, হ্যাঁ যদি এমন হয় এ প্লাস ছুটে যায়, এ প্লাস ছুটে গেল, তাহলে তুমি ইয়া করো, মানে শিফট করো। কিন্তু এ প্লাস ছুটে নাই, এ প্লাস আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে, পিসিএম ইতে এ প্লাস আছে, ইতে লাগে না, পিসিএম এ আছে, তাহলে আমি বলবো ভাইয়া কষ্ট হইলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কন্টিনিউ করো। বুয়েট শুধু ইঞ্জিনিয়ারিং না, বুয়েট ছাড়াও আরো অপশন আছে অনেক, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করো, তুমি নিজেই আমাকে thank you দিবা, এই ধাপগুলো পারো নিজেই thank you দিবা। আমি প্রচুর thank you পাই প্রত্যেক বছর, জাস্ট হচ্ছে এই একটা কারণে, যে এই পরামর্শটা দেওয়ার কারণে। অ্যান্ড তুমি দেখবা তুমি যখন ডিইউতে পরীক্ষা দিচ্ছ তুমি টপার, তুমি যখন ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ তুমি টপার, টপার হয়ে যাচ্ছ, হ্যাঁ মানে তোমার লেভেলটাই আলাদা। সো তুমি এটাই আমি বলবো যে এই জায়গাটাতে যদি এ প্লাস না ছুটে, এ প্লাস ছুটলে আমি বলবো যে অন্য কিছু করো, বাট এ প্লাস যদি থাকে, হ্যাঁ মার্কস 90%, 85%, 80% আছে, কাটায় কাটায় 80% আছে, বাট এ প্লাস আছে, এ প্লাস থাকলে আমি বলবো প্লিজ এই পাথটা যাবা। আমি বললামই তো এই 6কের মধ্যে থাকতে পারলে তুমি চান্স পাচ্ছ, এটা শিওর, মানে এটা কোনোভাবেই মিস নেই, যত অঘটনই ঘটুক তারপরেও। কারণ একটা মানুষের ব্যাক টু ব্যাক প্রত্যেকটা পরীক্ষায় অঘটন ঘটতে পারে না, যদি অঘটন ঘটে সে পরেই নেই। কখনো আমি বিশ্বাস করি না যে এই পর্যন্ত কেউ গেছে সলিড প্রিপারেশন ছিল চান্স পায়নি, এটা আমি বিশ্বাস করি না, এটা আমার বিশ্বাস করাইতে পারবো না, আমি লাইফ লং এটা বিশ্বাস করাইতে পারবো না। অঘটন ঘটতে পারে, এই পরীক্ষায় পারিনি এটা অঘটন ঘটছে, এই পরীক্ষাটা পারিনি এটা অঘটন ঘটছে, এই পরীক্ষায় পারিনি এটা অঘটন, সবগুলো পরীক্ষায় অঘটন ঘটে, এটা কেমনে সম্ভব? সম্ভাব্যতা বলতেও তো একটা কিছু আছে, তাই না? তো আলটিমেটলি এরপরে সে চান্স পাবে, হ্যাঁ হয়তো বুয়েট পায়নি, হয়তো সিকের ওয়েট পায়নি, হয়তো এটা পায়নি, কিন্তু আরো তো অপশন আছে, এমআইএসটি আছে, তারপরে আরো অনেকগুলো অপশন আছে, তো এই জায়গাগুলোতে হবেই। তো এই কারণে আমি বলবো এই 6K পিপলের মধ্যে তোমরা জার্নিটা এন্ড করো। আর ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ব্যাচের তো একটা সিনারিও তো হয়তো দেখছো অলরেডি, যারা কোচিং সেন্টার গুলোতে আছো তারা দেখছো না অলরেডি যে প্রথম দিন পুরা ক্রাউডেড, মানে সিট ভর্তি, মানে সিট জায়গা পাওয়া যাচ্ছে না, সিট নাই, নো মানে ভ্যাকেন্সি প্রথম দিনগুলোতে। এখন আস্তে আস্তে কি একটু ফাঁকা হচ্ছে না, ফাঁকা হচ্ছে কিনা? এখন দেখবা একজন দুইজন, দুইজন বা তিনজন একটু ফাঁকা হচ্ছে। এইচএসসির পরের দিন যায় দেখি, এইচএসসির পরের দিন যায় দেখিও একজন বা দুইজন করে বসতে পারো। মানে যে জায়গায় আগে এখানে 7 জন বসতে হইতো, সে জায়গায় একজন দুইজন করে বসতে হবে। আর লাস্টের দিন, যেদিন হচ্ছে লাস্ট ক্লাস বা ওইরকম আমাদের এখানেও, তখন যারা যারা থাকবে মোটামুটি বলা যায় এদের থেকে চান্স পাচ্ছে। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সবচেয়ে ক্রুশাল পার্ট যেটা ধৈর্য, যেটা সবার থাকে না, যেটা সবাই নিতে পারবেন স্বাভাবিক। এই প্রিপারেশনটা অনেক কঠিন আয়ত্ত করা, অনেক কঠিন। যেমন আজকে যে ম্যাথগুলা করাইলাম, এই ম্যাথগুলা কি মানে ব্রেইনে সহজে ঢুকে, জোর করে ঢুকাইতে হয় না, অনেকগুলো জিনিস বুঝে বুঝে করতে হয় না। সেই তুলনায় কিন্তু অন্যান্য প্রিপারেশন, হ্যাঁ অন্যান্য প্রিপারেশন খাটনি আছে, বাট এখানে ব্রেনের প্রেশারটা অনেক বেশি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে। তো এটা সবাই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারে না। এটা যে কোনো মূল্যে তুমি যদি কন্টিনিউ করতে পারো শেষ পর্যন্ত, তাহলে মোটামুটি বলা যায় যে তুমি ভালো কিছু একটা অর্জন করবা। যেহেতু ইঞ্জিনিয়ারিং ব্যাচে আইসিই পড়ছো, যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরুই করে দিছো, জাস্ট একটা ফেভার চাবো তোমাদের কাছ থেকে যে লাস্ট পর্যন্ত যত কষ্টই হোক, যেভাবেই হোক, আমি লাস্ট পর্যন্ত প্রিপারেশনটা কন্টিনিউ করবোই যে কোনো মূল্যে। মানে এই প্রিপারেশনটা নেওয়াই মনে করো তোমার একটা যোগ্যতা, এই প্রিপারেশনটা নিতে পারতেছো, এইটাই তুমি মনে করো যে একটা যোগ্যতা, এটাই মনে করো একটা চান্স। এইভাবে নিয়ে প্রিপারেশনটা শেষ করো। শেষ করার পরে তারপরে চান্স পাওয়ার দায়িত্বটা দেখবা যে অটোমেটিক হয়ে গেছে আর কি, মানে এটা তোমার আর এফোর্ট দিতেছে না, অটোমেটিক হয়ে যাবে। একটাতে হয়তো পান, এরপরটাতে হয়তো পান, এরপরটাতে একটাতে একটা হয়ে যাবে 100%।